আসসালামু আলাইকুম। আজ ১৬ ই ডিসেম্বর মহান বিজয় দিবস। ১৯৭১ সালে আমাদের দেশের মুক্তিযোদ্ধারা এদেশকে পাক হানাদার বাহিনীর থেকে যুদ্ধ করে মুক্ত করেছিল এই ১৬ ই ডিসেম্বর। তো আজ ১৬ ই ডিসেম্বরকে আমরা কীভাবে বরণ করে নিচ্ছি? স্বাধীন দেশে স্বাধীন হয়ে মনে হচ্ছে না যে এখনও দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন যদি হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতটুকু স্বাধীন হয়েছে। ১৯৭১ সালের পরে স্বাধীন করার পরেও আমার মনে হয় না যে এখনও দেশ স্বাধীন হয়েছে। তো এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি যে কত সুন্দর করে আমাদের ছোট ভাই ও বোনেরা ও বড় ভাইয়েরা আর্ট করেছে, এই আলপনা করেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন।
দুই বছর থাকতো না, এই জিনিসটা পাড়াইতো খালি ধর বাচ্চা।